আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতাবৃন্দ, আপনাদের জন্য সুখবর। অনেকে আমার কাছে মোটরসাইকেলের ট্যাঙ্কি চাইছিলেন, ফুয়েল ট্যাঙ্কি। তো আপনাদেরকে জানিয়েছিলাম যে আমাদের এক মাসের মধ্যে ফুয়েল ট্যাঙ্কি চলে আসবে। তো ইতিমধ্যে আমাদের স্টকে এখন ফুয়েল ট্যাঙ্কি অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন আছে আমার সাথে দ্রুত যোগাযোগ করুন। ফেসবুকে কমেন্টস, মেসেঞ্জারে যে কোনোভাবে অর্ডার করতে পারেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে অর্ডার করতে পারেন। স্বল্প মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন, অরিজিনাল বাজাজের ট্যাঙ্কিগুলো পেয়ে যাবেন। দেখুন, এটা হলো পালসার UG7 মডেলের ট্যাঙ্কি। এটা এক্সেপশনাল একেবারেই। দেখুন, এই যে স্টিকারটা দেখুন, একদম 100% অরিজিনাল। আমার কাছে 100% অরিজিনাল বাজাজের ট্যাঙ্কি এগুলা স্বল্প মূল্যে, একেবারে স্বল্প মূল্যে পেয়ে যাবেন আমাদের কাছে। আপনাদেরকে একটু অরিজিনাল বক্সটা একটু দাও তো রমজান। সেটা এই যে দেখুন, এই জায়গায় পার্ট নম্বর দেওয়া আছে, MRP, Indian IC দেওয়া আছে, ডিটেল ইনফরমেশন দেওয়া আছে, কত সালের মাল সেটাও দেওয়া আছে। একদম 100% ইনটেক অরিজিনাল বাজাজের পার্টস আমাদের কাছে পেয়ে যাবেন স্বল্প মূল্যে। যাদের প্রয়োজন আছে দ্রুত যশোর নোমান মোটরসে যোগাযোগ করুন। আপনারা অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত স্থানে ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ। তো আর বিলম্ব না করে দ্রুত অর্ডার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।